হ্যালো বন্ধুরা, welcome back to my channel and a another video. তো দেখো, আজকে আমি আবার paneer recipe নিয়ে চলে এসেছি। পনির কিন্তু সবাই খেয়েছো নিরামিষভাবে, কিন্তু এভাবে আমিষভাবে কি কেউ রান্না করে খেয়ে দেখেছো? সত্যি কিন্তু অসাধারণ টেস্টি লাগে। তো দেখো, আমি তার জন্য আমি এখানে জিরা, তেজপাতা আরও কী বলে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। আর পনিরটা আমি আগেই ভেজে নিয়েছি, তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি আর কি। যাই হোক, সুন্দর করে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। তো এখানে এখন আমি এক এক করে লবণ, তারপর হলুদ দিয়ে দেব। লবণ হলুদ না দিলে সবজি কিন্তু খুব ভালো মজে না। তো লবণ হলুদটা মাস্ট বি সবার প্রথমেই দিতে হয়, আমি যতদূর জানি। আর এই রেসিপিটা আমার বর দিদির হাত থেকে শেখা, খেয়েছিলাম যখন তখন সত্যি খুব টেস্টি লেগেছিলো। তো দেখো, লবণ দিয়েছি, এখন হলুদ দিচ্ছি। এখন এক এক করে দিয়ে এটাকে আরও সুন্দর করে ভাজবো, আরও খানিকটা সময় নিয়ে ভাজবো। প্রায় অনেকটা টাইম নিয়ে ভাজলে আর কি টেস্টি হয়। আর কথাতেই আছে, সবজি যত ভাজবে তত কিন্তু টেস্টি হবে। কিন্তু তার মানে এটা না যে সবজিটাকে একদম পুড়িয়েই ফেলো ভাজতে ভাজতে, সেরকমটা কিন্তু একদমই না। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, সত্যি খুব টেস্টি হয়। দেখো, আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাতে কী কী আছে সেটাও তোমাদের বলে দিচ্ছি। একটুখানি পেঁয়াজ আছে, জিরা আছে, জিরা ভালো করে ভেজে তারপর জিরা জিরা আছে, আদা আছে, আর দুইয়ের থেকে তিন কোয়া আর কি রসুন আছে। জাস্ট এতটুকুই দিয়েছি মশলা, আর কিচ্ছু নেই। আর শুকনো লঙ্কা আছে এখানে। তো যাই হোক, সবটাকে ভালো করে বেটে নিয়েছিলাম পাশলাতে, কি বলছি পাটাতে, শিল ঘষাতে আর কি ঘষে নিয়েছিলাম। এখন দেখো, এটাকে আরও সুন্দর করে ভাজবো, ভেজে তারপর ওই বাটিটা ধুয়েই আর কি এখানে দিয়ে দেবো। তাহলে নাকি সবজি খেতে টেস্টি হয়, আমার মা বলতো। তো দেখো, এখানে আমি কিছুটা জল দিয়েছি, জল দিয়ে এখন এটাকে আমি ঢাকা দিয়ে দেবো কিছু সময়ের জন্য। দেখো, জলটা একটু একটু ফুটে আসছে, তখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। চলো দেখতে থাকো। তো দেখো, পাঁচ সাত মিনিট পরে আমি আবার আসলাম, এই ঢাকাটা তুলে দিয়ে আর কি দেখো এরকম হয়েছে। তো এখন এটাকে আরও ভালো করে কষাবো, কষিয়ে তারপর এটার মধ্যে আমি জল দেবো। তো যাই হোক, এটাকে আমি এখন আরও ভালো করে কষা কষাবো আর কি ঢেকে ঢেকে। তো দেখো, আরও কষার পরে প্রায় মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এটার মধ্যে আমি ফাইনালি জলটা দিয়ে দেবো, জল অ্যাড করে দেবো, যেহেতু আমাদের আলুটা আর কি সেদ্ধ হতে হবে, তাই না? তার জন্য এখন আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। তো বেশি জল আমি তো অ্যাড করবোই না, যেহেতু এটা মাখা মাখা তরকারি হবে। আর এটা কিন্তু রুটি, সবজি, রুটি, তারপর কী বলে ওটাকে, পরোটা, ভাত, সব কিছুর সাথেই খেতে পারো, খুব টেস্টি লাগে। তো দেখো, এক গ্লাস জল দিয়ে আমি এটাকে আবার ফুটতে দিয়েছি।
এভাবে ঢেকে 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 রান্না করতে হয়, কারণ এটা তো একদম অল্প সবজি, তাই না? আর আলুটাও আমাদের খুব ভালো সিদ্ধ হতে হবে। দেখো আলুটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পনিরটা দিয়ে দিলাম। আর পনির দেওয়ার পরে আর কোনো কিছু করার দরকার নেই, এখন শুধু একটুখানি গরম মশলা দিয়ে আবার ঢেকে দেবো, ঠিক আছে? তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আমার রান্নাবান্না তোমাদের কেমন লাগে, কারণ তোমরা যদি বলো যে ভালো লাগে তাহলে তো আমি আরও রান্নাটা আরও তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? আর নেক্সট কী ভিডিও দেখতে চাও, কী রান্না রেসিপি চাও, অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করো। তো দেখো এখানে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, সানরাইজ গরম মশলা, আর কিছু না, বাস। এখন আরও একবার ঢাকা দিয়ে দেবো। তো ফাইনালি এই দেখো আমার সবজির কালার, রূপ, সবজি দেখো ফাইনালি এরকম হয়ে এসছে। তো আলুটাও দেখে নিচ্ছি আলুটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এত কম মশলায় যে এত টেস্টি, এত সুস্বাদু একটা খাবার হতে পারে তোমরা কল্পনাও করতে পারবে না। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারো, সত্যি খুব টেস্টি লাগে। যদি আমার কথা বিশ্বাস না হয় অবশ্যই নিজে নিজে একবার করে দেখো। তো এই দেখো আমার সবজি, পনির রেজলাই বলতে পারো বা পনির পেঁয়াজি বলতে।